আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের শুভেচ্ছা। আসলে ছাব্বিশ সালে কোনো ভিডিও আপলোড দেওয়া হয় নাই। এখন ছাব্বিশ সালে ই ওয়ালেটের জন্য কি কি আপডেট থাকতে পারে সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরা হবে, কিন্তু আমি খুবই সংক্ষিপ্ত। এখন দুই হাজার ছাব্বিশ সালে অনেকে মনে করতেছে যে সরাসরি সুপার ওয়ালেট যে অফিসিয়াল মাধ্যমে আরও আগে দিয়েছিল, এখন কি এটা চালু হয়েছে কিনা? না, এটা এখনও চালু হয় নাই। এটা আপনারা সরাসরি অফিসিয়াল যেভাবে এজেন্টগুলো আগে দিয়েছে দুই হাজার উনিশ সাল, এখন কিন্তু এইভাবে তারা এজেন্ট দেয় না। আগে কিন্তু এজেন্ট খুঁজতো তারা, এখন কিন্তু ওইভাবে আসলে লোক সংখ্যা বেশি, পাবলিক বেশি, সবাই তাদের সাথে যোগাযোগ করে, মানে হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করে রাখছে। এখানে ওইভাবে এজেন্ট দেওয়ার কোনো সিস্টেম নাই। আমি আপনাদেরকে একটি কথা বারবার বলতেছি, এখন সরাসরি সুপার যেটা আগে ছিল এটা এখনও বর্তমানে আপনারা নিতে পারবেন না। এখন মিনি সিস্টেমের একটা যে সিস্টেমটা আছে, আপনাদেরকে একটা প্যানেল দিয়ে আপনারা ওখানে কাজ করতে পারবেন, কিন্তু সিস্টেম একই। এই যে আমাদের যে কাজগুলো দেখতেছেন, এই যে আমরা কাজের যে একটা ই দেখাইছি আর কি, মানে এই যে আমার কাজ করে ওইটা আমার কাছে পাঠাইছিল আর কি, এটা অনেক আগের থেকে। এইভাবেই এই এইভাবেই আপনারা সব কিছু করতে পারবেন। যেমন <clears throat> আপনার কাছে বিকাশ থাকবে, যেমন আপনি যে সিম কার্ডটা ব্যবহার করবেন এটা আপনার কাছেই থাকবে, ম্যানেজমেন্ট আপনার কাছে থাকবে, রেডি আপনার কাছে থাকবে, মানে সম্পূর্ণ কিছু দায়িত্ব থাকবে আপনার কাছে। আর আপনার কাছে থাকার পরে যখন ব্যালেন্স শেষ হয়ে যাবে, যেমন এই বিকাশের ব্যালেন্স অথবা আপনার এই ম্যানেজমেন্টের যে ব্যালেন্সগুলো আছে, এগুলো কিন্তু আপনি পরবর্তীতে নিজে ডিপোজিট করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে ডিপোজিট করতে আপনার সমস্যা, তাহলে আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। এটা আমি যেটা বলছি এটা প্যানেল সিস্টেম, প্যানেল, ছোট প্যানেল, বড় প্যানেল। প্যানেলের ভিতরে কিন্তু অনেক সিস্টেম আছে, যেমন ফার্স্ট বিকাশ, নর্মাল বিকাশ, যেটা বিকাশ ফ্রি, বিকাশ মা, কত কিছু আছে। আপনারা ডিপোজিট অপশনে গিয়ে দেখবেন যে অনেকগুলো অপশন আছে এবং কি নতুন নতুন ফিচার কিন্তু অ্যাড হচ্ছে। সেই জন্য আপনাদেরকে বলতেছি, এখন এই এজেন্টটা যেটা একদম বিগ বিগ প্যানেল যেটারে বলে, মানে আপনি মিনিমাম এক হাজার, দেড় হাজার, দুই হাজার ডলার দিয়ে শুরু করতে চান, এটা আপনি এখন বর্তমানে কিভাবে নেবেন? কারণ আপনি এক হাজার দুই হাজার ডলার দিয়ে শুরু করতে গেলে দেখা গেলো আপনাদের ট্রানজাকশনটা প্রতিদিন ওইভাবে আসবে, এক লক্ষের উপরে অবশ্যই থাকবে। আর যদি আপনি দুইশো ডলার দিয়ে শুরু করতে চান, সেটা নর্মালি, সেটা দেখা গেলো যে ওই দুইশো ডলার দিয়ে আপনি শুরু করলেন, শেষ করলেন, আবার ডিপোজিট করলেন, এইভাবে দেখা গেলো যে ষাট সত্তর এক লক্ষ টাকা হতে পারে। সেটা আমি এখন বলতে পারবো না কত টাকা হবে, মিনিমাম পঞ্চাশের উপরে যাবে আর কি দুইশো ডলারে। আর যারা বেশি, যেমন এক লক্ষ দেড় লক্ষ ট্রানজাকশন করতে চান, তারা অবশ্যই এক হাজার ডলার দিয়ে, যেটাকে বলে একদম সরাসরি সম্পূর্ণ কন্ট্রোল বিগ প্যানেল যেটা, এই কাজগুলো আপনি কিভাবে এখন নেবেন? দুই হাজার ছাব্বিশ সাল এখনও তো বর্তমানে অফিসিয়াল মাধ্যমে কোনো ম্যানেজারের সাথে যোগাযোগ করে অথবা এটা তো নিতে পারতেছেন না, তাহলে এখন কিভাবে নেবেন সেই কথাই আমি এখন আপনাদেরকে বলতেছি। আমার কথা আপনাদেরকে বুঝতে হবে। যদি এই যে বারবার প্রতিদিন ভিডিও করি, তারপরে এগুলা আসলে যদি আপনারা না বুঝেন তাহলে বা এই ভিডিও করে কোনো লাভ নাই। যারা বিগ সাইজের প্যানেলগুলো নিতে চান, যারা বিগ সাইজের প্যানেলগুলো নিতে চান তারা কিভাবে নেবেন? তারা অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে সমস্ত কিছু আগে আপনাদের এনআইডি কার্ড, জিমেল এগুলো আগে জমা দিবেন। আপনাদের সাথে কথা বললে আমরা বুঝতে পারবো যে আসলে আপনারা কাজ করবেন কিনা। এটা বোঝা যায় একটা মানুষের আগ্রহ, তারপরে কথাবার্তা সব কিছু কিন্তু বোঝা যায়। সেই জন্য বলতেছি যারা বিগ প্যানেল যেমন এক হাজার ডলার উপরে যারা নিয়ে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে যোগাযোগ করার পরে আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব, সরাসরি সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। যদি দেখা যায় যে না সব কিছুই ঠিকঠাক আছে, তাহলে আপনাদের ওখানে আমরা কাজ করার প্রসেস করব। এখান থেকে লোক পাঠাবো, যেখানে যাই করি সেটা আমাদের নির্ভর থাকবে, আমাদের সাথে একটা কন্ট্যাক্ট থাকবে, আমরা সরাসরি আপনাদের ওখানে গিয়ে কাজ করার, মানে আমাদের লোক গিয়ে কাজ সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়ে আসবে। এটা কখন দিয়ে আসবে? আপনি সব কিছু জমা দিবেন, আপনার কাজ এখান থেকে মোটামুটি কিছু কাজ করব, করার পরে আপনি অবশ্যই একদিন আমাদের সাথে দেখা করবেন। যেহেতু এটা বড় একটা প্যানেল, একটু সময় লাগবে, সাত দিন হয়তো আট দিন দশ দিনও লাগতে পারে। আমরা আগে আপনাদের ওখানে যাবো এমন কোনো কথা না, আপনি আগে আমাদের সাথে আগে আলোচনা করবেন, একটা কন্ট্যাক্ট, একটা আপনি নিজে তো বোঝেন, যেহেতু আপনি এত টাকা দিয়ে এত বড় একটা অ্যামাউন্টের কাজটা করবেন, তাহলে আমাদের সাথে একটা আলোচনা করবেন। এখন যদি আমাদের সাথে আলোচনা করতে যদি আমাদের হয়তো আপনি ডিস্ট্রিক্ট থেকে অনেক দূর হতে পারে, সেক্ষেত্রে যদি আমাদের যদি লোক আপনাদের ডিস্ট্রিক্টে থাকে তাহলে তার সাথে আগে আলোচনা করবেন। এটা কিন্তু বিগ চ্যানেলের জন্য বলতেছি, এটা সময় লাগবে। আর যারা দুইশো ডলার দিয়ে কাজ করবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যেদিন আপনি যোগাযোগ করবেন ওই দিন সব কিছু আগে জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনি ভিডিও কলে সম্পূর্ণ, মানে আপনার একটা সিকিউরিটি, আমার একটা সিকিউরিটি আছে, তো সব কিছু ক্লিয়ার থাকলে পরে আমাদের সাথে আপনি দেখা করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আপনারা যারা এজেন্ট নেবেন আগে আমাদের সাথে যোগাযোগ করে কনফার্ম করবেন যে আমি আসতেছি। কারণ আপনি আসার পরে হঠাৎ করে আপনি ফোন দিবেন, এটা কিন্তু আসলে খুব দুঃখজনক। ওইভাবে কিন্তু দেখা করা যায় না, কারণ আমরা কখন কবে কী বারের সময় থাকে, কোন দিন দেখা করা যাবে, এটা সব কিছু বিস্তারিত জানার পরে আপনারা ফোন দিবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। যারা আসলে বিগ প্যানেল নেবেন তারা আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, পরবর্তীতে আপনাদের ওখানে লোক পাঠাবেন, আপনাকে ভেরিফাই করার জন্য আমরা যাচাই বাছাই করব, পরবর্তীতে আপনার কাজ শুরু করব। সেক্ষেত্রে আপনি জানেন যে এখানে কাজ শুরু করার সময় আপনার কোনো পয়সা টাকা পয়সা দিতে হয় না, কিন্তু একটা বিশ্বাস থাকতে হয় যে যদি আপনারা এখানে আসেন, আসার পরে আলোচনা করেন, তাহলে তো একটা বিশ্বাস থাকে। আর যদি ওখান থেকেই বসে যদি বলেন যে ভাই কাজ শুরু করেন দেখতেছি, এটা কিন্তু আসলে হয় না। তাই আমি আবারও বলতেছি, যারা কাজ করতে চান তারা আমাদের সাথে আগে যোগাযোগ করে আলোচনা করুন। ধন্যবাদ।